বন্ধুরা, এ ধরনের ভিডিও আপনারা কিন্তু এআই এর মাধ্যমে তৈরি করে ইউটিউব, ফেসবুক, টিকটকে আপলোড করে মিলিয়ন মিলিয়ন ভিউ আনতে পারবেন। এই ধরনের ভিডিও কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তো এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনি সরাসরি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি আমার গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে ক্লিক করে গুগল এআই স্টুডিও লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাবেন এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এবার আপনাকে এই পেজটা ডেস্কটপ মোডে অন করে নিতে হবে। তার জন্য উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি ডট মেনু দেওয়া রয়েছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ডেস্কটপ সাইট নামে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করে এটা অন করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটা কিন্তু ডেস্কটপ মোডে অন হয়ে গেছে। তো এবার কি করবেন, বাম সাইডে উপরে এখানে বেশ কয়েকটা অপশান দেখতে পাবেন। তো আপনি এখান থেকে এই অপশানটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনি ভিও নামের যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে ডান সাইডে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও রেশিও দেওয়া রয়েছে। এই রেশিওটা সিলেক্ট করে আপনি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতে পারবেন এবং এই রেশিওটা সিলেক্ট করে আপনি ফেসবুক রিলস অথবা টিকটক ভিডিও তৈরি করতে পারবেন। এরপর আপনার ভিডিও ডিউরেশন মানে আপনি কত সেকেন্ডের ভিডিও বানাতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এমনকি এখান থেকে আপনি রেজুলেশনও সিলেক্ট করে নিতে পারবেন। তো আপনার প্রয়োজন অনুযায়ী এখান থেকে এগুলো সিলেক্ট করে নেবেন। তারপর এখানে চলে আসবেন। এবার এই সার্চ অপশানে ক্লিক করে আপনি কোন ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা এখানে লিখে দেবেন। তো আমি এখানে লিখে দিলাম একটা ভাল্লুক রাস্তায় দাঁড়িয়ে নাচানাচি করছে, এইরকম একটি ভিডিও তৈরি করে দাও। তো আপনি চাইলে ইংরেজিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। আপনি এখানে যেভাবে লিখবেন ঠিক সেভাবেই আপনার ভিডিওটা তৈরি হবে। তো লেখাটা এখানে লেখার পর সাইডে দেখতে পাচ্ছেন রান নামে একটি অপশান রয়েছে, এই রান অপশানে ক্লিক করে দেবেন। যদি ফেইল্ড দেখায় তাহলে আপনি বারবার এই রান অপশানে ক্লিক করতে থাকবেন, বারবার ক্লিক করতে থাকবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওটা তৈরি হওয়া শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার ভিডিওটা তৈরি হচ্ছে। আপনি একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু অটোমেটিকই তৈরি হয়ে গেছে। একটা ভাল্লুক রাস্তায় দাঁড়িয়ে নাচানাচি করছে, এইরকম একটি ভিডিও তৈরি হয়ে গেছে। তো আমি এখানে ক্লিক করে যদি ভিডিওটা প্লে করি, দেখতে পাচ্ছেন আমার লেখা অনুযায়ী ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর আরেকটি বিষয় হচ্ছে, আপনি এখানে কোনো কিছু না লিখেও আপনি যদি আপনার ফোন থেকে কোনো ছবি দিয়ে ভিডিও তৈরি করতে চান তাহলে এখান থেকে সেটা তৈরি করতে পারবেন। তো সেটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটা আপনার ফোনে ডাউনলোড করার জন্য বা সেভ করার জন্য কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, আপনার ফোনে সেভ হয়ে যাবে। এবার দেখাচ্ছি আপনার ফোনে থাকা যে কোনো ছবি দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা প্লাস চিহ্ন দেওয়া রয়েছে, এই প্লাস চিহ্নে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপলোড ইমেজ অপশানে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে এবং আপনি যে ছবিটা দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটা আপনার গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। তারপর উপর থেকে ডান করে দেবেন।
এবার উপরে ডিসক্রাইব অপশানে ক্লিক করে এই ছবিটা দিয়ে আপনি যে ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই সম্পর্কে এখানে লিখে দেবেন। তো ভিডিওর সম্পর্কে এখানে লেখার পর ডান পাশ থেকে রান অপশানে ক্লিক করে দিয়ে আমি আগে যেভাবে দেখিয়েছিলাম ঠিক সেভাবে ভিডিওটা জেনারেট করতে পারবেন। আর এই ওয়েবসাইটে কিন্তু প্রথমে আপনাকে একটা জিমেইল দিয়ে সাইন আপ করতে বলবে, আপনি সাইন আপ করে নেবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।